এটা হচ্ছে আমাদের টাইপ টু এরই ম্যাথ, টাইপ টু মুছে দিয়েছি সরি। তাহলে এখানে আমাদের টাইপ টু এরই এটা হবে, ঠিক আছে? এটা আমাদের আগেরটার মতোই সিমিলার। দেখো তিন নাম্বার ম্যাথ, ঠিক আছে? তোমাদের যেটা তিন নাম্বার ম্যাথটা খেয়াল করো, যাদের সমস্যা রয়েছে ভালো করে মনোযোগ দাও। খেয়াল করো যে এখানে অঙ্কটা যেটা বলা হয়েছে যে root six sine A plus B equal root three equal to cos theta A minus B হলে বলছে যে সেক ফোর বি এর মান বের করো। তাহলে এখানে কি করতে পারি, সেক বি এর মান বের করতে হলে ভালো করে খেয়াল করো, অঙ্কটা করার আগে তোমাকে বুঝতে হবে যে আমাদের এখানে কি করতে হবে। দেখো এই অঙ্কটার মধ্যে আমাকে বলছে সেক ফোর বি এর মান বের করতে বলছে, তাহলে আমাদের মেন উদ্দেশ্য এখানে বি এর মানটা বের করা, ঠিক আছে? তাহলে বি এর মানটা যদি বের করতে পারি তাহলে এখানে আমাদের সেক তোমার হচ্ছে ফোর বি এর জায়গাতে আমি যদি বি এর মানটা বসিয়ে দিতে পারি তাহলে আমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তোমার বি এর মানটা বের করব, ঠিক আছে? তাহলে বি এর মানটা বের করার জন্য ওই যে আমি তোমাদের আগে যেভাবে বলছি এখানে সেম কাজটাই করব, ঠিক আছে? দেখো তাহলে আমরা এটা একটা দ্রুত সমাধান করি। দেখো তাহলে ফার্স্ট তোমাদের কাজ হবে, দেখো ফার্স্টে তুমি কি করবে, ফার্স্টে এসে আগে তুমি কি করবে, এখন ভালো করে বোঝো যে এখানে root six sine A plus B equal root three, আবার cos two cos A minus B equal কিন্তু রুট থ্রি, কারণ দেখো রুট থ্রিটা দুইটার মাঝে রয়েছে, এটা তোমাকে ফার্স্ট বুঝতে হবে, ঠিক আছে? আশা করি তুমি এটা বুঝতে পারছো। এখন দেখো যে এই জায়গাতেই ফার্স্টে লিখবা যে দেওয়া আছে সমাধান, এই অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন বোঝো যে এই অঙ্কটা কই আসছে, তাই না? এই অঙ্কটা আসছে তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বিশ সালে আসছে। তাহলে রাবোর্ড দু হাজার বিশ, দুই হাজার বিশে ম্যাথটা আসছে, খুবই মজার একটা ম্যাথ। দেখো এই জায়গাতে আমাদের কাজটা কি হবে, দেখো যে এই জায়গাতে আমাকে বলছে যে root six root six sine A plus B equal root three, ঠিক আছে? তাহলে দেখো আবার আমি কি করব, এটা ইকুয়ালই করব তোমার হচ্ছে রুট থ্রি নিব, তাহলে এখানে নিব নিব হচ্ছে two cos A minus B equal root three, ঠিক আছে? এটাকে বুঝতে পারছো? আশা করি তুমি এটাকে বুঝতে পারছো। এখন এরপরে আমাদের কাজটা কি হবে, এরপরে আমাদের কাজ হবে হচ্ছে যে এই জায়গাতে আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই রুট সিক্সটাকে এখানে নিচে পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে এখানে আমি কাজ করতে পারি সেটা হচ্ছে তোমার সাইন এ প্লাস বি, কারণ এখানে মেন উদ্দেশ্য হচ্ছে তোমার মান বের করা, এ প্লাস বি এর মান বের করা। তাহলে এখানে আমাদের এটা গুণন অবস্থায় আছে, তাহলে একে কি করব, রুট থ্রি এর নিচে কি করে দিব, রুট সিক্সটা ভাগ করে দিব, ঠিক আছে? রুট থ্রির নিচে রুট সিক্সটা ভাগ করে দিব। এরপর আমাদের মেন কাজটা হচ্ছে দেখো যে এই জায়গাতে আমি যদি root six root six root three ভাগ যদি রুট সিক্স দিয়ে দেখো, তাহলে রুট থ্রি ভাগ রুট সিক্স। তাহলে এখানে আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে তোমার দেখো, তাহলে এই জায়গাতে আমাদের কাজটা কি হবে, দেখো এই জায়গাতে আসার পর আমি এখানে একটু তোমাদের একটু বুঝিয়ে দিই এই বিষয়টা। সেটা হচ্ছে তুমি কি করবে এখানে এসে, তোমার কাজ কি দেখো রুট থ্রি এভাবে রেখে দিবা। নিচে দেখো, নিচে একটু কাজ করা যায়, সেটা হচ্ছে নিচে যে কাজটা করা যায় সেটা রুটের মধ্যে কে লেখা যায়, থ্রি গুণন টু লেখা যায়, ঠিক আছে। এখন থ্রি গুণন যদি টু লেখা যায় তাহলে দেখো উপরে কিন্তু রুট থ্রিটাকে রুট থ্রি আকারে লিখবো, আর এই রুটটা দুইটার উপরে রয়েছে, তাহলে এখানে আমাদের কি হবে রুট থ্রি ইন্টু কি হচ্ছে রুট টু। এটা করার মাধ্যমে কি হলো দেখো, এই যে আমাদের এটা সিমিলার হয়ে যাওয়ার কারণে এখানে আমাদের কি হয়ে গেছে, দুটা কেটে গেছে। কেটে গেলে এখানে যেটা থাকে সেটা হচ্ছে ওয়ান ভাগ রুট টু। না বুঝতে পারলে বলো, বুঝতে পারছো? একবার রিপিট করবো যে আমাদের দেখো আশা করা যায় যে এই লাইনে কারোর কোনো সমস্যা নাই। সেকেন্ড লাইনে আমি কি করছি, sine A plus B, sine A plus B, আর এই যে রুট সিক্স এখানে গুণন অবস্থায় ছিল, ওকে আমি কি করছি বলছি যে তুমি এখন রুট থ্রির নিচে ভাগ হয়ে চলে যাও। রুট থ্রির নিচে যখন তুমি ভাগ হয়ে চলে গেছো তখন ওকে আমি একটু ধরো একটু সাজিয়ে নিলাম। দেখো সাজিয়ে কীভাবে নিলাম সেটা হচ্ছে দেখো রুট সিক্সটাকে আমরা রুটের মধ্যে কি লিখতে পারি, তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয় করে দেখো একে আমি ছোট করে নিতে পারি। সেটা হচ্ছে যে তিন দুগুণ ছয় করার পর যেহেতু রুটের মধ্যে হয়েছে তাহলে এখানে রুট থ্রি আর রুট টু হচ্ছে, আর উপরে যেহেতু রুট থ্রি রয়েছে তাহলে আমাদের এই রুট থ্রি আর রুট থ্রি কেটে গেলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে রুট টু। এটার মাধ্যমে আমরা কি করে নিলাম, একটু ধরো সাজিয়ে নিলাম, ঠিক আছে। এখন দেখো যে অঙ্কটার ক্ষেত্রে এখন আমাদের মেইন উদ্দেশ্যটা কি, মেইন উদ্দেশ্য হচ্ছে এ প্লাস বি এর মান বের করা। তাহলে এ প্লাস বি এর মান বের করার জন্য আমাদের যে কাজটা করতে হবে যে আমাদের এখানে মেইন উদ্দেশ্য হচ্ছে এ প্লাস বি এর মান বের করা। তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এর যদি মান বের করতে চাই তাহলে আমাদের সাইন এ প্লাস বি এর মান কত আসছে, হাফ। তাহলে এ প্লাস বি ধরো এখানে আমাদের আসছে হচ্ছে সাইন এ প্লাস বি এর মানটা আসছে হচ্ছে হাফ, আর আমাদের মান দরকার হচ্ছে এ প্লাস বি এর মান। তাহলে এ প্লাস বি এর মান বের করতে গেলে সাইনটাকে আমাদের ইনভার্স করে দিবে। এখানে কি হয়ে যাবে, সাইন এর পাশে কি হয়ে যাবে ইনভার্স ওয়ান বাই কত হবে রুট টু। এখন তোমার মনে হতে পারে যে আপনি এখানে ইনভার্স করে দেখাচ্ছেন, আগের অঙ্কটা এটা দেখালেন না। আগে যখন বিপরীত অনুপাত যখন থাকবে তখন আমাদের এই জিনিসটা ক্যালকুলেটারে আসতেছে না, ঠিক আছে। বিপরীত অনুপাতের যে মানগুলো যে হচ্ছে মানগুলো তোমাকে মনে রাখতে হবে, ওকে। এখন দেখো আশা করা যায় তুমি এটা বুঝতে পারছো, আর যেগুলো তোমার সাইন কস ট্যান এগুলো তুমি ক্লিয়ারভাবে এভাবে ইনভার্স করে দিয়েও জানতে পারবা। এখন তোমার দুইভাবে লিখতে পারো, বইয়ে যেভাবে আসে এভাবে লিখতে পারো। এটা এটা দিয়ে তুমি জাস্ট কি করবে দেখো যে শিফট সাইন দিয়ে শিফট শিফট সাইন এখানে ওয়ান ভাগ এখানে কি দিলা, রুট টু দিলা না, রুট টু দিয়ে তুমি এখানে বুঝতে পারবা যে আমি পাশে কি লিখবো। দেখো তাহলে এখানে আমি তোমাকে আগের মতো করে বলি, এখানে আমাদের মান আসছে ফোরটি ফাইভ, ঠিক আছে। এখন তুমি ইচ্ছা করলে এখানে ফোরটি ফাইভ লিখে দিতে পারো, এটাও হয়। এখন তো আপনি যদি মনে করো যে না আমি আপনি এভাবে দেখাইছেন, আগে এভাবে তো বলেননি, ঠিক আছে, তাহলে আগে বলেননি, আপনি আগের মতো করে সমাধানটা করেন, তখন তুমি কি করবা, তখন তোমার কাজ হবে এটাকে লিখবা, আর এখানে সাইন হাফের পরিবর্তে কি লিখবা, সাইন হাফের পরিবর্তে লিখবা যে সাইন ফোরটি ফাইভ, কারণ সাইন ফোরটি ফাইভের মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আশা করি তুমি বুঝতে পারছো। উভয় পক্ষ থেকে আমাদের কি হয়ে যাবে, সাইনটা উঠে যাবে। সাইন উঠে যাওয়ার পর আমাদের এখানে আসবে হচ্ছে sine equal forty five, sorry A plus B equal forty five আসবে। এখন দেখো যে আমাদের তাহলে এখানে এ প্লাস বি এর মান কত আসছে, ফোরটি ফাইভ। এখন দেখো আমাদের এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কাজ হবে হচ্ছে তোমার এ মাইনাস বি এর মান বের করবো। তাহলে এখানে মনে রাখবা যে আমাদের এই যে টু এখানে নিচে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কি হবে, cos A minus B equal root three by two, ঠিক আছে। তাহলে এখন আমাদের মেইন উদ্দেশ্য কস এর মান বের করা। তাহলে দেখো আমি তোমাকে ওইভাবে দেখিয়ে দিই, দেখো আসলে বিষয়টা কেমন। তাহলে এখানে দেখো দুইভাবে শিখে রাখো যে কস এ মাইনাস বি, এখন ধরো তোমার হইছে যে তোমার এটা মনে নেই যে আসলে তোমার root three by four two এটা কস কত ডিগ্রি মান তোমার মন, তখন তুমি কি করবে জানো, তখন তুমি ক্লিক করবা যে শিফট কস দিয়ে বসাবা হচ্ছে root three by two, root three by two বসিয়ে দেখবা যে মানটা আসছে সে মানটা আসছে হচ্ছে থার্টি, ঠিক আছে। থার্টি যে আসছে তুমি এখন কি করতে পারবা যে এখানে এর পরিবর্তে তুমি কি লিখতে পারবা, কস থার্টি লিখতে পারবা, ঠিক আছে। কস থার্টি লেখার পর তুমি এখানে কি করবো, উভয় পক্ষ থেকে কসটা তুলে দিলে তাহলে এখানে তোমাদের মান আসতেছে কি, এ মাইনাস বি এর যে মান আসছে সেটা হচ্ছে থার্টি। আশা করা যায় বুঝতে পারছো, দুইভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। যদি মনে করো যে আমি কস এর পাশটা ইনভার্স করে দিব, দিতে পারো, কিন্তু এটা বিপরীত অনুপাতের ক্ষেত্রে তোমার হচ্ছে এটা মানগুলো মনে রাখতে হবে, ওকে। এখন দেখো যে এটা আমাদের মান আসলো, তাহলে এখানে আমরা এটা কি করতে পারি, এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো, এ প্লাস বি এর মান ফোরটি ফাইভ আর এ মাইনাস বি এর মান তোমার হচ্ছে থার্টি। এখন আমাদের আগের সেম নিয়ম, আগের সেম নিয়ম আমাদের কি করতে হবে, এ আর বি এর মান বের করতে হবে, কিন্তু এখানে আমাদের মেন দরকারটা হচ্ছে বি এর মান। কোনো সমস্যা না, আমরা এ আর বি এর দুটা মানই বের করব, কোনো সমস্যা নাই। বের করার পর বি এর জায়গায় বি এর মানটা বসিয়ে দিব, শেষ। এখন দেখো যে আমাদের তোমাকে বলছিলাম যে হচ্ছে যেহেতু আমাদের এখানে শুধু বি এর মান দরকার, তো অত জানো যে হচ্ছে বিয়োগ করলে বি এর মানটা বের হয়ে যাবে। তাহলে জাস্ট আমি এখানে কি করবো, বিয়োগটা করব, ঠিক আছে। কিন্তু তোমরা যখন করবে তখন এর মান দুটো যোগ করে বের করবে আর বিয়োগ করে বি এর মান বের করবে। তাহলে আমি এখানে জাস্ট কি করবো, যেহেতু আমার মান দরকার বি এর, আমি এর মানটা বের করবো না। তাহলে দেখো আমাদের কি হবে, ওয়ান বিয়োগ দুই করবো, তাহলে এক থেকে দুই বিয়োগ করবো, তাহলে এক আর দুই যদি বিয়োগ করি তাহলে আমাদের এক নং সমী এক নং সমীকরণে আছে হচ্ছে A plus B equal, A plus B equal কত আসছে? Forty five. R A minus B equal কত আসছে? এ মাইনাস বি ইকুয়াল আসছে হচ্ছে থার্টি। তাহলে দুটো আমরা কি করব? বিয়োগ। তাহলে বিয়োগ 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 বিয়োগ। দেখো এখানে সামনে ছিল প্লাস, প্লাস মাইনাসে মাইনাস কেটে গেছে, আর সামনে ছিল মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়েছে। ভালো করে বোঝো কিন্তু মাইনাস দিয়েও কিন্তু এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এখানে আমাদের তাহলে কত হবে? Two B, two B equal, আর এখানে আমাদের বিয়োগ করলে কত আসতেছে? ফিফটিন। তাহলে এখানে ওয়ান ফাইভ। তাহলে এখানে আমাদের বি এর মান যদি বের করতে চাই তাহলে এখানে আমাদের কি হবে? ফিফটিন ভাগ টু, ফিফটিন ভাগ টু, ফিফটিন ভাগ টু করলে কত আসছে? সেভেন ভাগ সরি সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা বি এর মান বের করে ফেলছি, আর তুমি যদি মনে করো এর মানটাও বের করবো তাহলে বি এর মানটা এক নঙ্গে বসিয়ে দিবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বলছে যে এই সেক ফোর বি এর মান বের করতে বলছে। তাহলে আমাদের এখন কি করতে হবে? আমাদের মেন উদ্দেশ্য সেক ফোর বি এর মান বের করা। তাহলে সেক ফোর বি এর যদি মান বের করতে চাই, একটু ভালো করে খেয়াল করো, তাহলে সেক ফোর গুণন সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে ফোর গুণন সেভেন পয়েন্ট ফাইভ যদি হয় তাহলে এখানে আমাদের আসতেছে হচ্ছে সেক, তাহলে তোমার এখানে আসতেছে হচ্ছে ফোর গুণন সেভেন পয়েন্ট ফাইভ, কত আসছে? সেক থার্টি। এখন আশা করে তোমরা পারবে। তাহলে সেক থার্টির যে মানটা তোমরা এখানে বইয়ে দেখে নিতে পারো যে সেক থার্টির মানটা কত আসে। এখন যদি ক্যালকুলেটর যদি বুঝতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, ওয়ান ভাগ কস থার্টি দিতে হবে। ওয়ান বাই কস থার্টি দিলে মান আসছে two root three by three. Two root three by three বলতে তোমাদের এখানে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে এই মানটা কত আসবে? এই মানটা আসবে হচ্ছে two by root three, two by root three, এটাই আমাদের অ্যান্সার। আশা করা যায় যে তোমরা বুঝতে পারছো। এখন এখন আমি তোমাদের তাহলে তিন নম্বর অঙ্ক সলভ হয়ে গিয়েছে। চার নাম্বার চার নাম্বার ম্যাথে যেটা বলা হয়েছে, নাম্বার চার, চার নাম্বার ম্যাথ তোমাদের এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ এবং দিনাজপুর বোর্ড দুই হাজার বিশে এসেছে, ঠিক আছে? এটা তোমাদের জন্য। আবার এমনকি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে, তোমাদের তোমাদের জন্য এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। দেখো এই ম্যাথটাতে কি বলা হয়েছে যে কুমিল্লা বোর্ড চব্বিশে এসেছে এই কোশ্চেনটা, কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশে আসছে এই ম্যাথটা, এই অঙ্কটা এসেছে। এরপরে এসেছে চট্টগ্রাম বোর্ড, কারণ তোমার গুরুত্ব তো আমাদের স্টুডেন্টকে বুঝতে হবে যে তুমি আসলেই যে গুরুত্বপূর্ণ কিনা, তোমার আমার স্টুডেন্টদের তো বুঝতে হবে। চট্টগ্রাম বোর্ড এসেছে দুই হাজার তেইশ সালে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। এরপরে আসছে তোমার দিনাজপুর বোর্ড দু হাজার বিশে এই অঙ্কটা আসছে। তাহলে তুমি তো অনেকই গুরুত্বপূর্ণ। দেখো তাহলে দিনাজপুর বোর্ড দু হাজার বিশে আসছে। এই হচ্ছে ওর প্রোফাইল, বুঝছো? এখন তাহলে বুঝতেই পারতেছো তোমাদের জন্য কত গুরুত্বপূর্ণ ম্যাথটা প্রায় প্রায় আসতেছে, ঠিক আছে? এখন এই ম্যাথটা তোমাদের সলভ করতে হবে, এটাই আমাদের বলছে। এখন দেখো আমাদের যে কাজটা করতে হবে, ফার্স্টে আমরা এখন সমাধানে চলে যাব। সমাধানে গিয়ে সমাধানটা করব করব করব, ঠিক আছে? এখন তুমি ভালো করে মনোযোগ দাও। তাহলে এখানে খেয়াল করো, আমি কোশ্চেনটা আরেকবার পড়ি যে বলছে cot theta plus cos theta equal m এবং cot theta minus cos theta equal n হলে বলছে যে হচ্ছে m by n equal two plus root three ভাগ টু মাইনাস রুট থ্রি হলে বলছে থিটার কার থিটার ট্যান থিটার মান বের করতে বলছে। এখন তুমি চিন্তা করো, এখান থেকে কিন্তু বলতে পারতো যে হচ্ছে শুধু থিটার মান বের করতেও কিন্তু বলতে পারতো, ঠিক আছে? ট্যান থিটার মান বের করতে গেলে বের করলে থিটার মানও বের করা সম্ভব, ট্যান ওই পাশটা তুমি ইনভার্স করে দিলেই হয়ে যাবে। ওকে, দেখো আমরা এখন ম্যাথটা সলভ করি। তাহলে ফার্স্টে আমরা লিখব যে এখানে দেওয়া আছে, সুন্দর করে লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে m by n equal two plus root three আর দেওয়া আছে minus two minus root three. Okay, এখন তাহলে আমি এটা লিখছি। এখন আমার কাজটা কি হবে জানো? কাজটা হবে যে এখানে এম এর জায়গায় এম এর মানটা বসিয়ে দেওয়া। এম এর মানটা দেখো আমরা কি জানি, cot theta এটা তো তোমরা দেখেই করবে, এটা তো কোনো ঝামেলা হওয়ার কোনো কথাই নেই যে এম এর জায়গায় সিম্পল হিসাব, আপনি এম এর জায়গায় এম এর মানটা বসিয়ে দিবেন আর এন এর জায়গায় এন এর মানটা বসিয়ে দিবেন, তাহলে cot theta minus cos theta, মান তো বসিয়ে দিলেন, এর পাশে যে আছে একে তো লিখতে হবে, তাহলে একে আমি লিখে ফেলি two plus root three, two minus root three. Okay, এখন যখন দেখবা যে আমাদের এমন অবস্থাতে থাকবে যে উপরে প্লাস নিচে মাইনাস, তখন আমাদের অপশন সেই কাজটা কি করতে হবে, তখন আমাদের কাজটা করতে হবে যোজন বিয়োজন। যোজন বিয়োজন বলতে কি বোঝায়? যোজন মানে যোগ আর বিয়োজন বলতে বিয়োগ। এখন তোমরা কিন্তু অনেকেই যোজন বিয়োজন করার ক্ষেত্রে ভুল করে ফেলো। যোজন যখন করবা তখন উপরেরটার সাথে নিচেরটা একবার যোগ হবে, আবার নিচে গিয়ে আবার উপরেরটার সাথেই আবার নিচেরটা বিয়োগ হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এখন দেখো কোনোভাবেই কিন্তু ভুল করা যাবে না। এখন দেখো যে এই জায়গাতে আমি কি করব, দেখো এই জায়গাতে আমাদের কাজ হবে হচ্ছে যোজন বিয়োজন করা। তাহলে আমি এখন সুন্দর করে এখানে একটু বড় করে একটু টান দিয়ে দিই, ঠিক আছে? যেহেতু লিখবো, তাহলে ফার্স্টে আমাদের কাজ হবে হচ্ছে যোজন করতে হবে। এখানে আমি একটু দূর এখান থেকে লিখলে আশা করা যায় তোমাদের কোনো সমস্যা হবে না। কেন করতেছি তোমরা একটু পরেই বুঝতে পারবে সেইভাবে কেন করার কারণ, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে ধরো টানটা দিচ্ছি, ঠিক আছে? দেখি বাঁকা হচ্ছে না, সোজা করে দাগ দিতে হবে। তাহলে দেখো এই জায়গাতে আমাদের কাজ হবে হচ্ছে যোজন বিয়োজন করা। যোজন বিয়োজন মানে উপরেরটার সাথে যেটা একবার যোগ করব, উপরেরটার সাথে যেটা একবার বিয়োগ করবো। তাহলে উপরেরটাতে কি রয়েছে? উপরেরটাতে রয়েছে cot theta plus cos theta, উপরেরটা লিখছি। এখন তোমাকে বললাম যে যোজন মানে কি, এখানে যোগ চিহ্ন দিতে হবে। যোজন করব কার সাথে? নিচেরটার সাথে। এখানে নিচেরটার সাথে আমরা কি করে দিব, সুন্দর করে যোজন করে দিলাম। এখন আবার কি করতে হবে, বিয়োজন। বিয়োজন করার জন্য কিন্তু আবার উপরেরটাই লিখবে। উপরেরটা হচ্ছে cot theta plus cos theta. আর যেহেতু বিয়োজন মানে বিয়োগ, আর মাইনাস মানেই হচ্ছে ভেজাল। মাইনাস কি করে দেয়, ভিতরের চিহ্ন পরিবর্তন করে দেয়। এখানে কিন্তু হওয়ার কথা ছিল মাইনাস, কিন্তু এই যে সামনে মাইনাস থাকার কারণে এখানে চলে আসবে হচ্ছে প্লাস। এখানে কিন্তু তোমরা ভুল করবা, আমি আগেই তোমাদের বলে দিলাম যে তোমরা মাইনাস থাকার পরে এখানে কি করবা, মানে প্লাস দিয়ে রাখবে না, তখন তোমরা কাটা খাবে, ঠিক আছে? এখন দেখো এটা হওয়ার পর আমাদের কাজটা কি হবে। দেখো আমাদের কাজ হবে, যেহেতু কোনো কাজ শুধু শুধু বাম পক্ষে করা যায় না, যে কাজটা করতে হয় সেই কাজটা দুই পক্ষেই করতে হয়। যেহেতু আমাদের এই কাজটা বাম পক্ষে যেহেতু করছি, ডান পক্ষতেও করতে হবে, ঠিক আছে? তাহলে ডান পক্ষতে আমাদের কাজ কি হবে, যোজন বিয়োজন করব। তাহলে যোজন বিয়োজন করে ফেলি। দেখো তাহলে এখানে আমাদের কাজ হবে হচ্ছে তোমার এর উপর এটার সাথে নিচেরটা একবার কি করব, যোগ করব। তাহলে এই যে যোগ, আবার উপরেরটা বিয়োগ করব, ঠিক আছে? পাশে আমি এটা লিখলাম না, ঠিক আছে, কারণ পাশে আমার এখানে অঙ্ক করতে হবে, তো তোমরা পাশে লিখে দিবা যে যোজন বিয়োজন করে। এখন দেখো যে এই জায়গাতে আমাদের কি কাহিনীটা ঘটতেছে একটু খেয়াল করো, যে এখানে আমাদের দেখো ভালো করে খেয়াল করো যে এখানে আমাদের কি হচ্ছে, সেটা হচ্ছে যে দেখো যে এখানে আমাদের দেখো যে plus cos theta minus cos theta আমরা কি করে দিতে পারি, কেটে দিতে পারি। আর নিচে খেয়াল করো plus cot theta minus cot theta কেটে দিতে পারি। যদি আমরা যদি কেটে দিই তাহলে দেখো এখন কিন্তু আমাদের ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে গিয়ে উপরে থাকছে একটা কট থেটা একটা cot theta, cot theta cot theta যোগ করলে হয় দুইটা কট থিটা, নর্মাল হিসাব। এখন দেখো এখানে আমাদের কি থেকে যায়, কস থেটা থেকে যায়, কস থেটা আর কস থেটা যদি আমরা যোগ করি তাহলে এখানে থাকবে হচ্ছে টু কস থিটা। এখন খেয়াল করো যে এই জায়গাতে আমাদের কি হচ্ছে, এই জায়গাতে আমাদের বুঝতে হবে যে এখানে আমাদের root plus root three minus root three কেটে যায়, এখানে আমাদের plus root two minus root two কেটে যায়। তাহলে এখানে আমার থাকতেছে হচ্ছে টু প্লাস টু করলে হচ্ছে ফোর, টু প্লাস টু করলে যদি ফোর হয় আর নিচে থেকে যায় হচ্ছে একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, একটা রুট থ্রি আর একটা রুট থ্রি যদি যোগ করি তাহলে আমাদের কি হবে টু রুট থ্রি, ঠিক আছে? তাহলে নিচে থেকে যায় হচ্ছে টু রুট থ্রি। এখন দেখো এরপরে তোমাদের কাজটা কি হবে জানো, এরপরে তোমাদের কাজটা হবে দেখো যে উপরে নিচে টু, এই টুকে সরিয়ে দাও, মানে কি কেটে দাও, ঠিক আছে? এখন দেখো এখন আমাদের মেন কাজটা কি, আমাদের যে কাজটা এখানে আমাদের করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের একটা মান বের করতে হবে, ঠিক আছে? থেটার মান বের করতে হবে। থেটার মানটা যদি আমরা বের করতে পারি তাহলে ট্যান থেটার ওখানে বসিয়ে দিয়ে আমরা ওই ট্যান থেটার মানটাও বের করতে পারবো। তাহলে দেখো আমাদের মেইন উদ্দেশ্য যেহেতু থেটার মান বের করা, তাহলে আমরা এখন কি করব, দেখো একটু মনোযোগ দাও যে এই জায়গাতে আমাদের থাকে কি, দেখো এই জায়গাতে আমাদের থাকে হচ্ছে কট থিটা ভাগ কস থিটা ইকুয়াল, এখানে দেখো এটা এটা যদি কেটে যায় তাহলে উপরে কি থেকে যায়, একটা টু থেকে যায়, নিচে কি থেকে যায় রুট থ্রি থেকে যায়। এই পর্যন্ত আশা করি যে তোমাদের কারোর কোনো সমস্যা নাই। আমি একটু দেখে নেই বোর্ডে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো এরপরে আমাদের কাজটা কি হবে জানো, এরপরে আমাদের কাজ হবে, এরপরে কাজটা এখানে করি। দেখো এরপরে আমরা আমরা একটা সূত্র জানি, ঠিক আছে? আমাদের এখানে মেইন উদ্দেশ্যটা কি জানো, আমাদের মেইন উদ্দেশ্য সূত্রগুলো যখন বসাবো তখন নিচে সেম রাখার চেষ্টা করি আমরা, ঠিক আছে? এটা একটু বেসিক মনে রাখবে। তাহলে দেখো আমরা কট থেটার একটা সূত্র জানি, কট থেটার সূত্র ছিল যে এখানে দেখো কট থেটার জায়গায় সূত্র বসাবো, তাহলে এখানে আমাদের জাস্ট কি করব, সমান সমান দিয়ে সুন্দর করে টান দিলাম, দেওয়ার পর আমরা জানি কট থেটা ইকুয়াল কি হয়, কট থেটা ইকুয়াল হয় যে cos theta by sine theta, কি হয় cos Theta by sine theta, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পারছো। আর নিচে আমরা কোনো পরিবর্তন করব না, কস থিটাকে কস থিটা ভাবেই রেখে দিব। আশা করা যায় এটা বুঝতে পারছো। এখন দেখো, এখন আমাদের কি আছে এখানে দেখো, উপরে কিন্তু এটা রয়েছে, নিচে আমাদের কস থিটা রয়েছে। তাহলে আমরা কি জানি, আমরা জানি হচ্ছে যে ভাগ, এই যে ভাগ আকারে রয়েছে না, তাহলে আমাদের মেন কাজ আগে উপরেরটাকে লেখা। কি করা? উপরেরটাকে লেখা মানে কি, এখানে আগে আমাদের লেখা হচ্ছে কস থিটা ভাগ সাইন থিটাকে আগে আমাদের লিখতে হবে। এরপরে যখন তুমি দেখছো ভাগ, তখন মনে রাখবা যে মনে নিচে মনে মনে কি আছে, ওয়ান রয়েছে। নিচে যদি মনে মনে ওয়ান থেকে থাকে তাহলে মনে রাখবা যে আমাদের যখন আমরা ভাগ যখন চিহ্ন দেখব তখন আমাদের কাজ করতে হবে গুণন দিতে হবে। গুণন দেওয়ার পর নিচে যে থাকবে সে চলে যাবে উপরে, আর উপরে যে থাকবে সে চলে যাবে নিচে। আশা করা যায় তুমি এটা বুঝতে পারছো। তাহলে এখানে যেহেতু আমাদের রয়েছে ওয়ানটা নিচে রয়েছে, ওয়ানটাকে উপরে পাঠিয়ে দাও, তাহলে ওয়ান চলে গেল উপরে, আর নিচে চলে আসছে কস থিটা। আশা করা যায় যে এখানে তোমাদের কারোর কোনো সমস্যা নাই। তাহলে দেখো এই কস থিটা, এই কস থিটা আমরা কেটে দিতে পারি। এই কস থিটা, এই কস থিটা যদি কেটে দেই তাহলে আমাদের থেকে যায় হচ্ছে ওয়ান ভাগ sine theta, one by sine theta. আর একটা জিনিস খেয়াল করো, আমাদের কিন্তু পাশে কি ছিল, টু বাই রুট থ্রি ছিল। টু বাই রুট থ্রি কিন্তু আমরা কিন্তু এখানে কি করি নাই, এখানে কিন্তু লিখি নাই। তাহলে আমাদের কিন্তু এখানে কি করতে হবে, পাশে কিন্তু লিখতে হবে টু, টু বাই রুট থ্রিটা কিন্তু লিখতে হবে, এটা কিন্তু খেয়াল রেখো। টু বাই রুট থ্রি এখানেও থাকবে, টু বাই রুট থ্রি এখানেও থাকবে, টু বাই রুট থ্রি এখানেও আমাদের কি থাকবে, থাকবে। এখন দেখো এখানেও থাকবে, যেহেতু এটা আমাদের ডানে ছিল, আশা করা যায় যে বুঝতে পারছো। এখন আমাদের কাজটা কি হবে, এটাকে আমরা নিচেরটা উপরে দিব, উপরেরটা নিচে দিব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাদের কাজ হবে হচ্ছে যে উপরেরটা যদি নিচে দাও তাহলে এখানে কি হচ্ছে সাইন থিটা, নিচে মনে মনে ওয়ান, আর ইকুয়াল এখানে কি হয়ে যাচ্ছে রুট থ্রি বাই টু। এখন যেহেতু এখানে নিচে মনে মনে ওয়ান থাকা না থাকা একই কথা, এই জন্য আমাদের নিচে ওয়ানের কোনো দাম নেই। তাহলে সাইন থিটার মান কত আসলো, সাইন থিটার মান আসছে হচ্ছে রুট থ্রি বাই টু। এখন রুট থ্রি বাই টু যদি হয়, আমরা কি জানি যে ওই অনুপাত যদি আমরা ওই পাশে যদি পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, ইনভার্স হয়ে যাবে, ঠিক আছে? সাইন থিটা যেহেতু আমাদের এখানে মেন উদ্দেশ্য সাইন থিটার মান বের করা, সাইন থিটার মান কেন বের করব, এই থিটার মানটা আমরা যদি আমাদের মেন উদ্দেশ্য কি, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ট্যান থিটার মেন করা মানটা বের করা, ঠিক আছে? কিন্তু যদি আমরা এখানে থিটার মান যদি জেনে যাই, থিটার জায়গায় যদি থিটার মান বসিয়ে দিই তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের মেন এখন কাজটা কি হবে, সাইনটাকে আমরা এখানে কি করে দিব, এই পাশে গিয়ে ইনভার্স করে দিব।
তাহলে ক্যালকুলেটারে তোমরা এখন বসাও যে শিফট সাইন, এখন কথা হচ্ছে ইনভার্স কিভাবে দিব, তাই না? ইনভার্স দেওয়ার নিয়ম কি দেখো, শিফট সাইন, শিফট সাইন করলে কি আসে? সাইন ইনভার্স, আর মান বসাবা কি যে রুট থ্রি বাই টু। তাহলে দেখো মান কত আসছে, মান আসছে হচ্ছে সিক্সটি, ঠিক আছে? তাহলে এখানে আমাদের মান আসছে কত? সিক্সটি। এই মান যদি সিক্সটি ডিগ্রি আসে তাহলে আমাদের কাজটা কি করতে হবে? আমাদের কাজ বলছে ট্যান থিটার মান নির্ণয় করো। তাহলে সুতরাং হচ্ছে ট্যান থিটা, তাহলে সুতরাং ট্যান কত হবে? সিক্সটি, আর ট্যান সিক্সটির মানটা কত হবে? Root three. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করা যায় তোমরা বুঝতে পারছো। আর একবার রিপিট করে দিব, তাই আরেকবার রিপিট করে দিই। তাহলে দেখো আমাদের কোশ্চেনটা বলা হয়েছে যে cot theta plus cos theta equal m R cot theta minus cos theta equal n হলে m by n equal two plus root three আর ভাগ টু মাইনাস রুট থ্রি হলে ট্যান থিটা এর মান বের করো। তাহলে দেওয়া আছে কি m by n equal two plus root three two minus root three. তাহলে আমি এখানে ফার্স্টে কি করছি, এম এর মান আর এন এর মান বসাই দিয়েছি। বসাই দেওয়ার পর আমাদের এখানে সেকেন্ড কাজটা কি হয়েছে, যোজন বিয়োজন করছি। যোজন মানে উপরেরটার সাথে যেটা একবার যোগ করছি, উপরেরটার সাথে সেটা একবার বিয়োগ করছি। বিয়োগ করার পর আমাদের এখানে কস থিটা প্লাস মাইনাসে কেটে গিয়ে এখানে থেকে যায় two cot theta, two cot theta নিচে থেকে যায় হচ্ছে two cos theta, two cos theta থেকে যাওয়ার পর এখানে টু টু কেটে যায়, এখানে থাকে হচ্ছে cot theta by cos theta. আর এখানে আমাদের দেখো এখানে যোজন বিয়োজন করার ফলে এখানে কি হয়ে গিয়েছিল four by two root three থেকে গিয়েছিল। আর এখানে আমি যদি কেটে দিই তাহলে দেখো এখানে আমাদের কাজটা কি হচ্ছে, আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে টু বাই রুট থ্রি থেকে যায়। রুট থ্রি যদি থেকে যায় এরপরে আমাদের থাকে হচ্ছে তোমার এরপরে আমাদের যে কাজটা হয়েছে সেটা হচ্ছে এখানে আমাদের কট থিটা সূত্র বসাইছে হচ্ছে cos theta by sine theta, আর এখানে আমাদের নিচে থাকে হচ্ছে কস থিটা। আর এইভাবে থাকার পর আমাদের কাজ ছিল হচ্ছে কস থিটাকে লেখা, আর ভাগ থাকার কারণে গুণন দেওয়া হয়েছে, নিচের ওয়ানটা উপরে চলে গিয়েছে আর নিচে কস থিটা। এরপর আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই কস থিটা কস থিটা কেটে গিয়েছে, আর এরপরে থাকে হচ্ছে one by sine theta, one by sine theta থেকে যায়, এখানে থেকে যায় হচ্ছে two by root three. Two by root three থাকার পর এখানে আমাদের যে কাজটা হয়েছে সেটা হচ্ছে আমরা নিচেরটা উপরে দিয়েছি, উপরেরটা নিচে দেওয়ার ফলে নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, এই জন্য নিচে ওয়ান আমরা এটা দিই নাই, এখানে আমাদের এখানে আমরা ঘুরিয়ে দিয়েছি। এরপর আমাদের এখানে আমাদের থিটার মানটা বের করছি কী হবে, সাইন এই পাশটা ইনভার্স হয়ে গিয়েছে, এখানে মান আসছে সিক্সটি। আমাদের মেন উদ্দেশ্য ছিল হচ্ছে থিটার মান বের করা, এই জন্য থিটার মান সিক্সটি পেয়ে গিয়েছে। এখন আমাদের ট্যান সিক্সটির যে মানটা আসবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার।